হ্যালো এভরিওয়ান, আমি আজকে তোমাদের সাথে একটি সুন্দর রেসিপি শেয়ার করতে চলে এসেছি। বিকেল থেকেই ভাবছিলাম ঠিক সন্ধ্যেবেলা কী খাওয়া যায়, তখনই মাথায় এলো বাড়িতে কাঁঠাল রয়েছে, আর কাঁঠাল এমনি খেতে আমার একদম পছন্দ না, তাই আমি কাঁঠালের বড়া বানিয়ে নিয়েছিলাম। ফার্স্টে তো আমি কাঁঠালের রসটা বের করে সেখানে আটা দিয়ে দিই। তোমরা এখানে চালের গুঁড়ো ইউজ করতে পারো, আমার বাড়িতে চালের গুঁড়ো ছিল না বলে আমি আটা দিয়েই করেছি। তারপর তোমরা যেমন মিষ্টি খেতে পছন্দ করো ঠিক সেই রকমই অনুযায়ী তোমরা চিনি ইউজ করবে। অ্যান্ড তারপর আমি এখানে দুধ দিয়ে দিই। তারপর সব উপকরণগুলোকে আমি একসাথে মিক্সড করে নিই, ঠিক এরকম ঘন করবে ব্যাটারটাকে। আর এখানে আমি তেল গরম করে নিয়েছিলাম, তারপর এক এক করে বড়াগুলো দিয়ে দিচ্ছিলাম। এভাবে সবগুলো আমি বড়া এভাবেই ভেজে নেব। তো তোমরা ফার্স্টে লো ফ্লেমেই ভাজবে, নয়তো ভেতরে কাঁচা থাকবে। তো আমি এভাবে এক এক করে সব কটা বড়া ভেজে নিয়েছিলাম একদম লাল করে। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে না, দেখতে তো ভীষণ ভালো লেগেছে এবং খেতেও ঠিক তেমনই টেস্টি লেগেছিলো। তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করো, যারা কাঁঠাল পছন্দ করো না তাদের এই রেসিপিটা অবশ্যই ভালো লাগবে, একদম তালের বড়ার মতন খেতে হয়। তো আমি সব কটা বড়া ঠিক এরমভাবে ভেজে নিয়েছিলাম। তো তোমরা জানিও ভিডিওটি কেমন লাগলো। তো আজকের জন্য টাটা।